কালকের রাত থেকেই দইটা বসিয়ে রেখেছিলাম, আর আজকের এখন ফ্রিজে রাখতে যাব, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। আর এই দিকে দেখো, আমি তো বাইরের কাজ করছি, মেয়ে কিন্তু অলরেডি কত কিছু রেডি করে ফেলছে, যাতে মা এসে সকালের জলখাবারের টিফিনটা ভালোভাবে খেতে পারে। তো আজকের মেয়ে কিন্তু বেগুনি ভাজার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে নিয়েছে, কারণ ও জানে মা যখন কাজ শেষ করে আসবে অনেকটাই বেলা হয়ে যাবে, তখন কিন্তু আর মার সুযোগ হবে না রান্না করার। তো সবগুলো ভাজেনি, কিছুটা ভেজে তোমাদের দেখাচ্ছে। এখন আমি একেবারে সব কাজ শেষ করে স্নান শেষ করে চলে এসেছি। তো পুকুর ঘাটে গিয়ে যখন দেখি আর কিরণ সোনা দেখো একেবারে ছুটতে ছুটতে বাবার কাছে ছুটি পালাচ্ছে। তো যখনই আমি পুকুর ঘাটে যাই তখনই দেখলাম এক গামলা একেবারে জিনিসপত্র ডোবানো আছে। তো সেই যখন আমাকে পরিষ্কার করতে হবে, তো দেরি আর করবো কেন, একেবারে পরিষ্কার করেই বাড়িতে চলে এসেছি। আর মেজো মেয়ে কিন্তু এর ফাঁকে গিয়ে আমাকে খবর দিয়ে দিয়েছিল যে দিদি কিন্তু বেগুনি রেডি করছে। তখনই ভাবলাম আজকের বাইরের কাজ শেষ করে তবেই বাড়ির ভেতরে ঢুকবো। তো এখন চলে এসেছি। আর সত্যি কথা বলতে মেয়েদেরকে বাড়ির কাজ ছাড়া আর কি করবে বলো? একজন মেয়ে চাকরি করুক আর যাই করুক, তার সংসারের প্রতি আলাদা একটা দায়িত্ব থাকে, যেটা ছেলেদের থাকে না। কি দায়িত্ব? তার সবসময় চিন্তা থাকে আমার বাড়িতে আমার বাচ্চারা কি খাবে, আমার স্বামী কি খাবে, আমার বাড়িতে অন্য মানুষরা কি খাবে। তো এই ফাঁকে দেখো দোকানের লোকও এখানে বাড়িতে মাল আনতে চলে এসছে, কারণ দোকানে তো মাল নেই, এখানে থাকে, এই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আর আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন এখান থেকেই ভিডিওটা শুরু করছি। মাইকের আওয়াজে অনেকক্ষণ থেকে তোমাদের সামনে আসতে পারিনি, ভেবেছিলাম আজকের আসবো না, তো ব্যাক সাইডে কথা দেবো, কিন্তু এখন একটু মাইকটা বন্ধ হলো, তাই তোমাদের সামনে চলে এসেছি। তো চলো এখন গরুর দুধটা দুইয়ে আনি।
সকাল সকাল চলে এসেছি, স্নান যেহেতু করে নিয়েছি দেরি আর করব কেন, মায়ের পুজোটা করে নিই। তো তোমরা তো দেখেছো এটা বাড়ির কলা, যেহেতু বাড়ির কলা আর বাড়ির দুধ হাতের কাছে আছে, সিঁদুরটা পুরো হাতে লেগে গেছে, তাহলে মনসা পুজো করতে দেরি করব কেন? এই জন্য এখন মনসা পুজো করব, একেবারে রেডি হয়ে সব কিছু প্রস্তুতি নিয়ে বসে ফেলে পড়েছি। তো মেয়েদের একটা দায়িত্ব থাকে কি জানো, যে সব সময় নিজের প্রতি কোনো খেয়ালই রাখে না। নিজের যে শরীর খারাপ হয়েছে কি মাথা যন্ত্রণা করছে, দুটো ট্যাবলেট নিয়ে এসে যে খেতে হবে, এটুকু আমাদের মনে থাকে না। সংসার সামলাতে সামলাতে নিজেদের প্রতি খেয়ালই আমরা রাখি না। যতই আমরা চিৎকার করে বলি যে নিজের প্রতি সবথেকে আগে বেশি খেয়াল রাখতে হবে, যত্ন করতে হবে, আদৌ কি আমরা করি বলো? কখনোই করি না। কারণ আমরা বাচ্চাদের, বাড়ির মানুষদের মন রাখার জন্য, ওদের সুস্থ রাখার জন্য, ওদের ভালো রাখার জন্য সবসময় ওদের কথা চিন্তা করি। কখনো আবার দুপুরে কি রান্না হবে, আমার স্বামী কি খেতে ভালোবাসে, আমার বাচ্চারা কি খাবে, কি জিনিসে খুশি হবে, এইগুলো নিয়েই আমরা ব্যস্ত থাকি। কখনো নিজের প্রতি খেয়ালই রাখি না। কখনো সংসারের একটা ভালো জিনিস দরকার, সেটা কিন্তু আমরা কিনে নিয়ে এসে নিজের কাজে কখনোই ব্যবহার করি না। বাড়িতে কোনো গেস্ট এলে, কোনো ভালো মানুষ এলে তাদের ক্ষেত্রে ব্যবহার করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতে কিন্তু পুজোর কাজও এগিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো কিরণের বাবা বেরিয়ে পড়বে, তো তাই আমাকে এই কাজগুলো শেষ করে খাওয়া দাওয়া করে দোকানে যেতে হবে। তো মেয়েদের তো অনেকই দায়িত্ব থাকে, কিন্তু দেখো একটা মেয়ে সংসারে সব কিছু করছে, কিন্তু ওই মেয়েটাকে যে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, ওর প্রতি কারোরই খেয়াল থাকে না। যে ও অসুস্থ হয়ে গেছে, ওকে দুটো ওষুধ এনে দিতে হবে, সেটাও কারোর খেয়াল থাকে না। তো যাই হোক, কথা বলতে থাকলে বলতে থাকলে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর তোমরাও বোর হয়ে যাবে। এটাই হলো আমাদের মেয়েদের জীবন গো। সব কিছু মানিয়ে নিতে হবে, সব কিছু করতে হবে, সব কাজের শেষে আবারও সংসারকে জবাব দিতে হবে আমি কি করলাম, তাই না? সঠিক কথা তো বললাম। তো যাই হোক, চলো এখন কিন্তু পুজো শেষ করে ফেলেছি, প্রণাম করে ভগবানকে প্রসাদ দিয়ে এখান থেকে চলে যাব।
আর কিরণের বাবা যেহেতু বেরিয়ে যাবে, তাই দোকানে তো আমাকে ব্যস্ত থাকতে হবে, রান্নাবান্না সেরকম কিছু হবে না।
শেষ করে এখন কিন্তু একটু বেরিয়ে পড়েছি, দোকানে যাব। তো কিরণের বাবা একটা কোথায় যাবে, তো যাই হোক। তো চলো, মহা অষ্টমী আজকে, তো অষ্টমীতে সবাই পুষ্পাঞ্জলি দিতে যাব। আর দেরি হলো বলতে কিরণের বাবা তো বাড়িতে নেই, আমি দোকানে ছিলাম, এই কারণেই দেরি হলো, আর কিছু নয়। পুষ্পাঞ্জলি হয়তো সবার শেষ হয়ে গেছে, কারণ মাইকের আওয়াজই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, চলো এখন পুষ্পাঞ্জলি দিয়ে আসি। ছেলে মেয়ে সবাই বেরিয়ে পড়েছে, সবাই আমার সঙ্গে যাবে, তো তোমরাও চলো।
তো এখানে তো পুষ্পাঞ্জলি দিতে চলে এসেছি, আর প্রায়ই পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে। আমি কিন্তু ওই সাইডে আর একটা আমাদের মন্দির আছে, ওখানেও তো পুষ্পাঞ্জলি হয়, তো ওখানে চলে যাই। এখানে যেহেতু ভিড় হয়, তো আজকে সময় পেলাম না, শেষ মুহূর্ত যখন এখানেই চলে এলাম। তো যাই হোক, এসেই কিন্তু দেখলাম যে ভিড়টা কমেছে, তো পুষ্পাঞ্জলি দিয়ে এখন বাড়ি চলে যাব। আর সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম দইটা, তোমরা তো দেখেছো। আমার তো শান্তশিষ্ট মেয়েরা আছে, ওরা কিন্তু অ্যাডভান্স খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, কিরণও খেতে শুরু করে দিয়েছে। কারণটা কি বলতো, ঠান্ডা তো ফ্রিজ থেকে নিয়ে এলাম, আর এখন তো কতটা গরম তোমাদের বলতে পারবো না। বাইরে যদি গিয়ে মানে ভাতের হাঁড়ি বসিয়ে দেওয়া হয় না, ভাতটাও হয়ে যাবে বোধহয়, এতটা গরম। আর এটা কিরণের জন্য বের করছি, ও দুষ্টুমি করছে তো এই জন্য ওকে একটু দিয়ে দেবো। আর সবাই কিন্তু সাইডে খেয়ে নিয়েছে, অনেকক্ষণ হলো আমি ওখান থেকে এসে গরু ছাগল খাইয়ে এলাম, তো তাই এখন আমি খেতে এসেছি। তো এখন দই আর চিনি, সত্যি কথা বলতে আমার খুব প্রিয় একটা খাবার দই, চিনি আর লবণ দিয়ে আমি যতটা ভাত খাই তার থেকেও অনেক বেশি আজকে খেয়ে নিতে পারবো। তো যাই হোক, চলো খেয়ে নিই এখন। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু অলরেডি দেখো দোকানে চলে যাচ্ছি। একেবারে ঘুম থেকে উঠে চোখ মুখ দেখেই তো বুঝতে পারছো। আর দোকানের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম বলতে দোকানে মাল এসেছিলো, তো মালটা খালি করে এখন কিন্তু গামছাটা মাথা থেকে খুলছি। তো যাই হোক, এই ফাঁকে তো দোকানে বসে আছি, আর আমার কাছে দেখো সন্ধেবেলা একেবারে মেয়ে আবারও বেগুনি রেডি করে বুঝে নিয়েছে মার খিদে পেয়ে গেছে, এই জন্য বেগুনি মুড়ি আর কাঁচা লঙ্কা করে মেজো মেয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে যে মাকে দিয়ে দাও। এতটা খুশি হলাম না। আর এইদিকে আমাদের মেলাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলে এসছি এখন মেলাটা তোমাদের দেখাই, চলো।
মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে নীলু চাপে পড়ে নিজেই সব সত্যিটা সূর্যকে বলে দিল। নীলুর শ্বশুরবাড়ির লোকেরা যখন একসঙ্গে সবাই খেতে বসেছে, তখন ডোরা বলে, নীলু নিজের স্বামীর সঙ্গে ডাক্তারের কাছে যেতে অসুবিধে কিসের? নীলু কি কিছু লোকাতে চাইছে? আমি তো ওকে একেবারেই বিশ্বাস করতে পারছি না, কারণ নীলু আগে যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটা মনে পড়লে ওকে বিশ্বাস করা যায় না। এই কথা সূর্য শুনে তার বৌদির কথায় অর্থাৎ ডোরার কথার প্রতিবাদ করে। এই কথা নীলু কিন্তু সহ্য করতে পারেনি। তখনই তার বিবেকে বাঁধে। সে তখনই মনে মনে বলতে থাকে যে আমি কি সত্যি মিথ্যেটা বলে কোনো ভুল করেছি? এটা কি সূর্যকে বলা উচিত হয়নি? তো পরবর্তী পর্বে নীলু কি সূর্যকে সত্যিটা বলতে চলেছে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়? মিঠিঝোরা ধারাবাহিকের এইভাবে নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো মেয়েকে একশো টাকা দিয়ে তো পাঠিয়ে দিয়েছিলাম, আর মেয়ে দেখো ওই যে জলের মগ কিনছে, কারণ সপ্তাহে একটা করে মগ আমাদের ঘরে নষ্ট হয়ে যায়। এই জন্য একশো টাকায় যেহেতু তিনটে মগ পাওয়া যাচ্ছে শুনেই আমি কিন্তু মেয়েকে অলরেডি মেলাতে একশো টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর মেয়ে কিন্তু মগগুলো কিনে নিয়ে আসছে, কারণ তোমরা হয়তো লক্ষ্য করনি আর খেয়ালও করনি, কয়েকবার আমি তোমাদের নতুন মগ দেখিয়েছি। কারণ আমার বাড়িতে এত শান্তশিষ্ট ছেলেমেয়েরা আছে না, ওরা মগের মগগুলো ভেঙেই ফেলে। কিরণ যেভাবে এখন টানছে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেইভাবে মগগুলোকে ভেঙে ফেলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ফিরে আসবো আবারও কাল সকাল থেকে নতুন একটা ভিডিওই তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই আমার বাসন্তী মায়ের আশীর্বাদে ভালো থাকবে, সুস্থ থাকবে নিজেদের পরিবার নিয়ে। তো টাটা।